যে ফুসফুস ক্যান্সারের অন্যতম একটি কারণ হচ্ছে টিবি বা যক্ষা রোগ, যা আমরা জানি।
জি।
অনেক যক্ষার রোগীরাই মনে করে যক্ষা হয়েছে তার মানে আমার পরবর্তীতে ক্যান্সারে আকার ধারণ করবে।
হুম,
এ বিষয়ে আলোকপাত করবেন।
হুম। ধন্যবাদ জান্নাত। একটা জিনিস আমরা বলি যে অনেক সময় ক্ষেত্রে হয় কি যে টিউবারকুলোসিস বা যক্ষা, এটাও কিন্তু অনেক ফেলাসি হয়। মনে করেন বুকে পানি আসলো, আমি বুক থেকে পানি বের করে পরীক্ষা করলাম যে ওটা বললো যে না এডিএটা বেশি, যেটা আমরা কমনলি করি টিবি, কিন্তু এই এডিএ কিন্তু ম্যালিগন্যান্সি তো বেশি হইতে পারে।
হুম। জি।
তো আলটিমেটলি 3-4 মাস ওষুধ খাওয়ার পর রোগী যখন ভালো হচ্ছে না, ক্যান্সার চারদিকে ছড়া গেল, তখন আমাদের কাছে আসলেন। এই একটা ভুল হতে পারে। অনেক ক্ষেত্রে দেখেন সিটি স্ক্যান করা হলো, সিটি স্ক্যানে টিবিটা এমনভাবে ইয়ে হচ্ছে যে বুকে পানি আসছে, এরকম একটা ক্যান্সারের মতো মনে হচ্ছে, কিন্তু আপনি ওইটা ক্যান্সার না দিয়ে আপনি টিবি দিলেন, তো ক্যান্সারটা টিবি হিসেবে চিকিৎসা করলেন। তো যখন 2-3 মাস ওষুধ খাওয়ার পর ভালো হলো না, তখন আমাদের কাছে আসলেন। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে যে সিটি স্ক্যান দেখে আপনাকে অবশ্যই ডিসাইড করতে হবে যে কোনটা ক্যান্সার কোনটা টিবি, এবং চিকিৎসাটা এইভাবে করতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা এইভাবে করতে হবে।
হুম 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 হুম।
আর একটা জিনিস যেটা বললেন, হ্যাঁ, যাদের টিবি হয় তাদের কিন্তু ক্যান্সার হইতে পারে, কারণ টিবি হলে হবে কি ফুসফুসে ড্যামেজ হয়, আমরা বলি ফাইব্রোসিস হয়, এই ফাইব্রোসিসের উপরে ফুসফুসে আবার ক্যান্সার হইতে পারে। এবং এই টিবি হলে দেখা যায় প্রায় সময় রক্ত যায় কাশির সাথে। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে যেটা কি টিবির কারণে গেল না ক্যান্সারের কারণে গেল না নিউমোনিয়ার কারণে গেল না ব্রঙ্কাইটিসের কারণে গেল। তো এই সবগুলো জিনিস যদি আপনার কাছে ক্লিয়ার কনসেপশন না থাকে, সিটি স্ক্যানে যদি আপনি ভালো না বোঝেন, তাহলে কিন্তু এরকম ভুল চিকিৎসা হতে পারে।
ধন্যবাদ স্যার।